আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটা সকালবেলা থেকে শুরু করে দিলাম। এই তো সকালের নাস্তা বানিয়ে নিব, এর জন্য দুইটা ডিম নিচ্ছি। এখানে চিনি দিয়ে আমি ভালো করে মিক্স করে নিতেছি। আর নিয়ে নিয়েছি পাউরুটি। জানি এই খাবারটা অনেকেই খান আর আমাদেরও অনেক ভালো লাগে, এর জন্য আজকে সকালে এগুলোই খাবো আমরা, হালকা পাতলা খাবার। আর এই তো আজকে দুপুরে কিছু ভালো মন্দ রান্না করব। হাজব্যান্ড আজকে ভালো মন্দ রান্না খেতে চাইলো, তাই আজকে ভালো মন্দ রান্না করতেছি। খিচুড়ি রান্না করব। আর এই তো গরুর গোস্ত নিয়ে নিয়েছি, গরুর গোস্ত রান্না করব আজকে। আর গরুর গোস্তটা আমি বেশিরভাগ সময়ই মাখিয়ে রান্না করি, আজকেও সেটাই করব। জানি না কার কাছে কেমন লাগে, তবে আমার কাছে মাখিয়ে রান্না করলে সুবিধা মনে হয়। আর এই তো খিচুড়িটাও হয়ে গেছে প্রায়, বলক এসে পড়ছে। এই কালারটা কিন্তু মাশাআল্লাহ। আর এই তো মাংস মেখে নিতেছি, মাংসটা মেখে পাঁচ মিনিট রেখে দেব। আর এই তো আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে আসলো, বাজার থেকে পুঁই শাক আর গরুর কলিজা নিয়ে আসছে। পুঁই শাক রান্না করব না, গরুর কলিজা ভুনা করব। দেখেন কলিজা কিন্তু অনেক টাটকা আর অনেক ভালো লাগতেছে দেখতে। আর সে কেটে আনেনি, অনেক বড় বড় টুকরা ছিল, ওগুলাই নিয়ে আসছে। এখন আমি কলিজাগুলো ছোট ছোট করে কেটে নিব। ছোট ছোট করে কেটে রান্না করলে অনেক মজা লাগে, আর ভিতরে মশলাও যায়, এর জন্য কেটে রান্না করব। কেটে ধুয়ে নিলাম। আর এদিকে আমার খিচুড়িটাও হয়ে গেছে প্রায়, এটা এখন নামিয়ে রাখবো আর মাংস বসিয়ে দিব। তেল গরম করে কিছুটা গরম মশলা দিয়ে দিয়েছি। আর এই তো মাংসটাও ঢেলে দিলাম, এখন ভালো করে কষিয়ে নিব। তোর কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর মাংসটা বসিয়ে দিয়ে আমি আরেকদিকে পানি গরম করতে দিয়েছিলাম। এই তো কলিজাগুলো গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর এইভাবে ভিজিয়ে রাখলে কলিজা রান্না করার পর কালারটা অনেক সুন্দর হয়। অনেকেই দেখবেন কলিজা রান্না করলে কেমন জানি মাটি মাটি কালার হয়ে যায়, আর এই জন্য আমি গরম পানি দিয়ে সবসময় ভিজিয়ে রাখি। আর পাঁচ মিনিট ভিজিয়ে রাখার পর ধুয়ে রান্না করলে অনেক সুন্দর হয়। আর এই তো আমার খিচুড়িটাও হয়ে গেছে। কার কার ভালো লাগতেছে অবশ্যই কমেন্টসে বলবেন। আমার কিন্তু খিচুড়ি অনেক মজা লাগে। আর আজকের বাইরের পরিবেশটাও অনেক ভালো ছিল, মেঘলা মেঘলা আকাশ, খুবই ভালো লাগতেছিল। রোদও ওঠেনি, আবার বৃষ্টিও নামেনি। এই তো এর জন্য আপনাদের সাথে একটু বাইরের পরিবেশটা শেয়ার করলাম। আর এই তো আমার মাংস রান্না রেডি। মাংসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন আমি কলিজা রান্না করে নিব। ভাবতেই অবাক লাগে, অনেকে তো মুরগির গোস্তই খেতে পারে না, আর আবার অনেকেই দেখা যায় যে গরুর গোস্ত, খাসির গোস্ত অনেক কিছু একসাথে রান্না করে। তাই আজকে আমি অনেক কিছু রান্না করতেছি আর ভাবতেছিলাম যে যারা খাইতে না পারে তারা কতই না কষ্ট পায়, আর আমরা এত কিছু খাইতেছি তারপরেও আমাদের মাঝে কোনো সুবর নাই, আমরা শুকরিয়া আদায় করি না। আসলে আল্লাহর দরবারে আমাদের শুকরিয়া আদায় করা উচিত। আমাদের আল্লাহ অনেক ভালো রাখছে। আল্লাহ যাকে যতটা দিছে তার ততটা নিয়ে সন্তুষ্ট থাকা উচিত, কিন্তু আমরা তো তা থাকতেই চাই না। আমাদের যত হয় আরও তত লাগে, এটাই মানুষ। আপনাদের সাথে কথা বলতে বলতে এই তো আমি কলিজাটাও রান্না করে নিতেছি। রান্না করার পর দেখবেন কলিজাটা কত সুন্দর কালার হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু একদিন কলিজাটা গরম পানি দিয়ে ধুয়ে রান্না করে দেখতে পারেন। অবশেষে আমার সব খাবার রেডি। তো আমার আজকের এই ভিডিওটা কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্টসে বলবেন, আর যারা যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।